সরকারের মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদেরকে অতি বিলম্বে সবকিছু সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো একযোগে এমপিও দেওয়া হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
পান্না ম্যাডাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা নন এমপিও পরিষদ থেকে আপনাদের প্রতি সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণ সংগ্রাম বাস্তবায়ন কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যক্ষ জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম কানন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নন এমপিও শিক্ষা পরিষদের চেয়ারপারসন অধ্যক্ষ মোহাম্মদ জুমারুদ্দিন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নন এমপিও শিক্ষা পরিষদের মেম্বার সেক্রেটারি মামুন সিরাজুল কাদের স্যার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান স্যার, বেতন বৈষম্য শিক্ষক কর্মচারী ঐক্য ফ্রন্টের সভাপতি সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার, সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ ফরিদুল ইসলাম স্যার, নন এমপিও শিক্ষা পরিষদ এমপিও সংগ্রাম পরিষদের
আমাদের আজকে আলোচ্য বিষয় মানববন্ধন এবং সংবাদ সম্মেলন। আমরা আপনাদের মাধ্যমে দেশ এবং জাতির কাছে জানতে চাই, আমরা বিগত 15, 20, 25 বছর থেকে আমরা বিনা বেতনে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার পেশায় নিয়োজিত আছি। সরকার আমাদেরকে বিগত দিন থেকে আশ্বাস প্রদান করে, তারা আমাদেরকে এমপিও দিবে, অমুক দিন দিবে, অমুক আশা দিবে, তমুক আশা দিবে, কিন্তু সম্পূর্ণ আশায় ঘুরে বালি। স্বপ্ন দেখার মতো তারা স্বপ্ন দেখাইতে পারে, কিন্তু স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারে না। তাই আমরা আজকে এই প্রেস ক্লাবের ময়দানে দেশ এবং জাতির কাছে আমাদের মনের কথা বলতে চাই।
বাংলাদেশ নন এমপিও ঐক্য ফোরামের যুগ্ম আহ্বায়ক জুয়েল হক জুয়েল স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা পৃথিবীতে বর্তমান একমাত্র অসহায় শিক্ষক পেশা, যে পেশাকে সারাদিন পরিশ্রম করে দিন শেষে আমাদের বলে কিছু থাকে না।
আমাদের মাঝে যে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বাংলাদেশে বৈষম্য চলছে, এই বৈষম্য নিরসনের জন্য আজকের এই মানববন্ধন।
আমরা কোনো টাকা পাই না, আমরা কোনো বেতন পাই না, আমাদের কোনো সম্মান নাই, সম্মানী কোনো ভাতা নেই।
আমরা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, এই
এই সরকার কাছে আমাদের একটাই দাবি, আমরা বৈষম্যের শিকার। অতএব আমাদের দিক বিবেচনা করে আপনারা অবশ্যই আমাদের এমপিও দানে নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতপ্রাপ্ত সকল সচল প্রতিষ্ঠানকে এমপিওর অন্তর্ভুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাইতেছি।
বৈষম্য নিয়ে বাংলাদেশ চলতে পারে না। 5ই আগস্টের পরে যে বৈষম্য চলছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, তার প্রতিকার হিসেবে আজকের মানববন্ধন। এই মানববন্ধনের মাধ্যমে আজকে বৈষম্য
এছাড়া আরো বক্তব্য রাখতেছি এই জন্য যে আমাদের সমাজে কত কত প্রতিষ্ঠান খেয়ে না খেয়ে দিনের পর দিন তারা বিনা পরিশ্রমে ছাত্রদেরকে ছাত্রীদেরকে অধ্যয়নরত করে আজকে শিক্ষা হিসাবে শিক্ষা জাতিকে সামনে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
নিরসনের যে আন্দোলন চলমান থাকবে, তার প্রেক্ষিতে আজকে মানববন্ধন এবং সংগ্রাম সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব আবু জাফর স্যারকে।
দিন শেষে তাদের এক মুঠো বেলার ভাত জোটে না তাদের কপালে। আপনারা আমাদেরকে সরকারের মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদেরকে অতি বিলম্বে সবকিছু সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো একযোগে এমপিও দেওয়া হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।